কলম সৈনিকরা আপনার সামনে আজকের উপস্থিত।
গণতন্ত্র উত্তরণে কবি সাহিত্যিকদের ভূমিকা ও করণীয় শীর্ষক মতবিনিময় সভার আয়োজন করে জাতীয় কবিতা পরিষদ।
আমি একজন শহীদ বুদ্ধিজীবীর সন্তান হিসাবেও তাদের কোনো কৃপা আমি পাই না।
উগ্র মৌলবাদী শক্তির সমর্থক কবি সাহিত্যিকরা কিন্তু আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে।
বিশেষ অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, শেখ হাসিনার শাসনামল অগ্নিগিরির মতো, যা ৫ আগস্ট শেষ হয়েছে। এখন গণতন্ত্রের সৌরভ ছড়ানোর সময়।
আপনারা এখনো আগুনের কথা বলেন কেন? আগুনের চ্যাপ্টার তো শেষ, 5th of August. এখন আপনারা বয়ান দিবেন ফুলের সৌরভ, গণতন্ত্রের সৌরভ, মানুষের অধিকারের সৌরভ যেন আমরা সারা দেশে ছড়িয়ে দিতে পারি।
অনুষ্ঠানে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, দেশের মালিকানার একমাত্র দাবিদার নাগরিকরা। এই সত্য প্রতিষ্ঠিত করতে অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
মানুষের ভোটাধিকারের প্রশ্নে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য বাক স্বাধীনতার পক্ষে একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। অর্থাৎ একটি অ্যাকাউন্টেবল অবস্থা দেশে তৈরি করা একান্তই প্রয়োজন।
স্বৈরাচার পতনে যারা প্রাণ দিয়েছে তাদের রক্তের ঋণ শোধে সময় এসেছে বলে মন্তব্য করেন তারেক রহমান।
দেশের সার্বভৌমত্ব রক্ষায় সকল শহীদের রক্তের দায় পরিশোধের সময় এসেছে আজ। এই দেশের একজন কৃতজ্ঞ সন্তান হিসাবে আজ এই সুন্দর অনুষ্ঠানে আপনাদের, আমাদের সকলের কণ্ঠে ঐক্যের প্রতিধ্বনি উচ্চারিত হোক।
দেশে যাতে চরমপন্থীর উত্থান না হয় সেজন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
দেশকে কোনো চরমপন্থা বা মৌলবাদের অভয়ারণ্য যেন কোনোদিন পরিণত হতে না পারে, সেটিও কিন্তু আমাদের প্রত্যাশা।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।
বলতে বা শুনতে চায়, কিন্তু আমরা অনেক সময়।